কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওটা দেখেই তো বুঝতে পারছেন যে আজকে কোথায় গিয়েছিলাম, মোহাম্মদপুর কৃষি মার্কেটে। চলেন তাহলে আজকে সারাদিনটা দেখে আসি কি করলাম। এই সকালে ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল সব কাজ সারো, তারপর রান্নার জিনিসপত্র ভিজাও। আসলে না, কোন দিন কি রান্না করব এটা চিন্তা করা রান্না করার থেকেও বড় একটা সমস্যা। আপনারা যারা এরকম রান্না করেন, বাসায় আছেন, তারা কিভাবে ম্যানেজ করেন বলেন তো? আমি তো ভেবেই পাই না আজকে কী রানবো, কালকে কী রানবো, মানে প্রতিদিনের মেনু সেট করা রান্না করার থেকে ডিফিকাল্ট। তো যাই হোক, আজকে হচ্ছে তেলাপিয়া মাছ আমি ভিজিয়ে রেখেছিলাম। তেলাপিয়া মাছ one of my favourite, but হচ্ছে ওটা খাওয়া নাকি তেমন একটা ভালো না, তাই আমি সেরকম খাই না, বাট মাঝে মাঝে শখের বসে আনি। তো এই তো আমি তাড়াতাড়ি করে মাছগুলো রান্না করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে দুপুরের রান্নাবান্না সেরে আমরা খেয়ে দিয়েই বিকালবেলা ইচ্ছা আছে বের হয়ে যাব, কারণ আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্টও আছে, সেটা শেষ করে মোহাম্মদপুর যাওয়ার ইচ্ছা আছে। তো চলেন দেখি রান্নাবান্না শেষ করি, তারপরে কোথায় কোথায় যাই সব কিছু দেখতে হলে আমার ব্লগটা কিন্তু পুরোটা শেষ করতে হবে। এখনও যারা মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একদম ঠাস করে সাবস্ক্রাইব করে দেন এক্ষুনি প্লিজ। <laughs> ঠিক আছে, তো এই তো রান্নাবান্না শেষ করছি। এর মধ্যে আসলে রান্না করলে শুধু যে রান্না করি তা না, এই দিক ছোটো ওই দিক ছোটো, ছেলে কী করছে দেখো, যেহেতু ওর স্কুল অফ, তো ওদের আবার এতদিন মাল্টিপ্লিকেশন ছিল না, তো এখন আবার আছে। তো টিচার মেসেজ করেছে যে টেবিলগুলো শিখতে, তো আমি ওকে হয়তো ইউটিউবে দিয়ে দিচ্ছি যে তুমি একটু শিখো টেবিলগুলো এটা দেখে দেখে। আসলে ইউটিউবেই অনেক সুন্দর করে লেসনগুলো দেওয়া আছে। তো দেখে আসলাম আবার সে কী করছে, সত্যি সত্যি শিখছে নাকি সে আবার ট্যাবে গেম খেলছে, এগুলো দেখে আবার চলে আসলাম। আমি এই দিক ওই দিক করতে করতে আমার মাথা ঘুরতে থাকে, কারণ স্কুল খোলা থাকলে না তাও একটা নিশ্চিন্ত যে স্কুলে পাঠিয়ে আমি সব কাজগুলো একদম সুন্দর করে নাইসলি ডান করে ফেলতে পারি। বাট স্কুল না থাকলে ওরে বাবা, মা এটা দাও, মা ওটা দাও, মা এটা করি, মা ওটা করি, বাচ্চারা তো সারাক্ষণ এগুলো করতেই থাকে। তো সেগুলা শুনতে শুনতে আমার কাজে সব কিছুতে আমি পিছিয়ে যাই। তো আজকে একটু তাড়াহুড়াও ছিল, যেহেতু বাইরে যাব, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করার চেষ্টা করছি, কারণ সব কিছু শুধু রান্না করলেই তো হবে না, সব কিছু আবার গুছিয়ে সুন্দর করে রেখে যেতে হবে, কারণ আমার বাসায় কিন্তু সব কাজ আমি একাই করি। তো সেই কারণে সব রেসপন্সিবিলিটিসও নিজের উপরেই। যদিও আমার হাজব্যান্ড আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর, এটা বলে শেষ করা যাবে না, বাট তবুও নিজের তো সব রেসপন্সিবিলিটি থাকেই, তাই না?
আমার কাজ আমি যতক্ষণ শেষ না করতে পারি আমার মাথার মধ্যে মনে হয় যে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে যে শেষ কর, শেষ কর, জলদি শেষ কর। এই তো খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। বের হতে হতে বিকাল হয়ে গিয়েছিল, তো আমার ছেলে একটু হাংরি ছিল, that's why আমরা যাওয়ার সময় এই দোকানটা পড়ে, তো ওকে একটু বার্গার কিনে দিলাম। সেটা বেচারা নিয়েই সিএনজিতে উঠেছে, মানে ও খাবে না, বলে যে আমি খেয়ে নিব। তারপর সেই বার্গার আমি ডক্টর দেখাইছি, তখনও খায় নাই, সে আমার সাথে অনেকক্ষণ বসেছিল। তারপর লাস্টে এসে আমি যে মোহাম্মদপুর আসছি মোমো খেতে, তখন সে আমাদের সাথে বসে সেই বার্গারটা খেয়েছে। মানে অলমোস্ট আড়াই ঘন্টা সেই বার্গারটা হাতে করে মানে বসেছিল, সে খায় নাই, কিছুতেই খাবে না। মানে সে বসার কোনো প্লেস পাচ্ছে না, হসপিটালে সে খাবে না, কারণ হসপিটালে অনেক জার্মস, এগুলো সে জানে, এই ব্যাপারে সে খুব সচেতন। তো এই তো আমি মোহাম্মদপুরে আসলে সেরকম কিছু চিনি না, যেটাই চিনি মানে চিনি না মানে গিয়েছি র্যান্ডম আর কি, মোমোর একটা দোকান পেয়েছি, তো ওখান থেকে চিন্তা করলাম মোমো খাই। তো ওদের আর কোনোটাই ওরা ছিল না, একমাত্র মানে ছিল, ওরা বলছিল যে অনেক টাইম লাগবে, শুধুমাত্র বাটার চিকেন মোমোটা নাকি ওদের অ্যাভেলেবেল আছে, যেটা খুব তাড়াতাড়ি ওরা আমাকে প্রিপেয়ার করে দিতে পারবে। তো যেহেতু সময় ছিল না, তো ওটাই নিয়ে নিলাম, কিছু করার নাই। কিন্তু সত্যি কথা বলতে I am sorry to say, but আমার ভালো লাগেনি। এই তো তারপর চলে আসলাম ভাইরাল মার্কেটে। এখানে তো সবাই আসে, মানে এখানে নাকি খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়, বাট ট্রাস্ট মি, এখানে আমি সেরকম কম দামে আসলে যেভাবে ভিডিওতে দেখি সেরকম কম দামে আমি কিছুই পাই নাই। তো আমি তারপর কি করলাম, আমার কাজের যে জিনিসগুলো একদম জরুরি, যেমন আমার আর আমার ছেলের বাসায় খাবারের দুইটা প্লেট দরকার ছিল, কারণ আমার বাসার সব প্লেটগুলো ওই যে সমান টাইপ বড়, খাওয়া যায় না। তো আমি একটু নর্মাল ভাত খাওয়ার প্লেট খুঁজছিলাম, তো ওরকম দুটো নিলাম। আর একটা ডিশ পছন্দ হয়েছে সেটা নিলাম, ওটা আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো যে কি কি কিনলাম। তো এখানে জিনিসগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বাট প্রাইস অনেক মানে মোটামুটি হাই ছিল, কারণ এর থেকে আমি অনেক কম প্রাইসে এগুলো আরেক জায়গায় দেখেছি, সেটা অন্য আরেকদিন শেয়ার করব। তো এই তো বাসায় চলে আসলাম, এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি কী কী কিনেছি। এটা হচ্ছে আমার ছেলে ওর গ্লাসে বসানোর জন্য একটা কোস্টার টাইপ কিনেছে, মানে ওর তো বাঘের যে কোনো প্রিন্ট, চিতার প্রিন্ট, এগুলো তার খুব পছন্দ। ও আর আসার টাইমে একটা মেয়ে না ফুলের মালা বিক্রি করছিল, এরকম ফুলের মালা দেখলে আমি কিন্তু সবসময় কিনি, মানে আমার খুব ভাল লাগে এই ফুলের মালাটা। তারপর ভাবছিলাম কিভাবে এটা সতেজ রাখা যায়, পরে আমি না আমার ফ্রিজে রেখে দিয়েছি, কারণ বাইরে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলে তাও অনেক দিন থাকবে না, আমার এগুলো খুব ভাল লাগে। তো এই তো এখন দেখতে পারবেন যে আমি কি কি কিনলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিশ যেটাতে আপনি ফিশ ফ্রাই করেও রাখতে পারবেন বা কাবাবের জন্য বেস্ট। আসলে আমি এটা নিয়েছি কাবাব দেওয়ার জন্য। খুব সুন্দর না ডিশটা? এটার প্রাইস 300 টাকা মনে হয় নিয়েছে বা 270 এমন, আমার ঠিক খেয়াল নাই। আর এখানে হচ্ছে ওই যে আমার আর আমার ছেলের জন্য দুইটা প্লেট কিনেছি বাসায় খাবারের জন্য। তো এই প্লেটগুলো নিয়েছে 170 করে বা 160 করে এরকম। তো যাই হোক, মোটামুটি কম দামি ছিল আর প্রোডাক্টও ভালো, খারাপ না, সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এটা একটা বাটিক প্রিন্টের প্লেট, আমার দেখে অনেক ভালো লাগছে, এর জন্য নিয়ে আসছি। আমার ছেলে চিতার এই পোস্টারটা তো বারে বারে ধরে ধরে দেখছিল, কারণ তার বাঘ খুব পছন্দ। ও আমাকে কি বলে জানেন, ও নাকি বড় হয়ে একটা বাঘ পালবে, মানে ওর পেট থাকবে বাঘ, আমাদের যেরকম কুকুর বিড়াল এরকম থাকে, ওর থাকবে বাঘ। আচ্ছা, ছোট মানুষ তো কত কিছু বলে। তো এই ছিল আজকের আমার সারা দিন কিভাবে কাটলো সব আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে কিন্তু কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কমেন্ট পেলে না আমার খুব ভালো লাগে, আর আমি কিন্তু সবাইকে অ্যান্সার করি। বাই।